আপনারা দেখতে পাচ্ছেন যে ৫ দফা দাবি আদায়ের জন্য আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে, শুধু কুষ্টিয়া না, ৬৪ জেলা এবং ঢাকা রাজধানীতে প্রায় ২৪ কিলোমিটার, এত বড় মানববন্ধন মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর হয়নি। এই দৃশ্যগুলো দেখার পরেও যারা দায়িত্বে আছে তাদের যদি টনক না নড়ে, আমাদের সামনে আরও কঠিন কর্মসূচি আসবে। আমরা আশা করছি আর সামনে যাওয়া লাগবে না, ওনারা মেনে নেবে। এবং এ দাবি যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিছু দেখিয়েছে, এরপরও যদি মানুষ না বোঝে, দেশের মানুষ, আয়না ঘরের বিষয় সামনে এসেছে, আমি নিজে যেহেতু ছিলাম, এটাতে কত কঠিন জায়গা, এটা না থাকলে মানে বক্তব্য দিয়ে বোঝানো যাবে না। সুতরাং আয়নাঘর সামনে আবার ফিরে আসবে, এটা তো জীবনেও আমরা মেনে নেব না, এটা ফিরে আসবে না। এ কারণে আমাদের এই ৫ দফা। আশা করছি পিয়ার পদ্ধতিতে হলে এই দাবি বাস্তবায়ন হলে আগামীতে আর এ দেশে কেউ আয়নাঘর তৈরি করার দুঃসাহস দেখাবে না। এবং বিচার যদি এদের না হয়, আগামীতে যারা আসবে এদের চাইতে আরও ডেঞ্জার হবে। সেই দিকে খেয়াল করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে ২৫টা দল আপনারা দেখছেন, তারা ফেয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। এমনি না, প্রত্যেকের পেছনে যুক্তিযুক্ত কারণ আছে, আমরা সে কারণগুলো তুলে ধরেছি। আশা করছি জনগণের মুভমেন্ট বুঝবে সরকার।
আচ্ছা, একটা রাজনৈতিক দল, আপনার বৃহত্তম একটা বাংলাদেশের রাজনৈতিক দল যারাই এই আন্দোলনের পার্ট ছিল জুলাই আন্দোলনের, তারাই আপনাদের এই দাবির সাথে একমত হচ্ছে না, তারা বারবার নির্বাচনের জন্য বিদ্যমান ব্যবস্থায় নির্বাচনের দাবি জানাচ্ছে। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখা বলতে কেউ যদি না, যারা করছে এগুলো তাদের কাছে জিজ্ঞাসা করা দরকার।
তাদের নিজস্ব ব্যাপার।
এরপরেও যদি কারো হাতে তালি দেওয়া দেখে তারাও তালি দেয়, অনেকে তালি দিচ্ছে, আমার মনে হয় তারা কাজটা ঠিক করছে না, তারাও ভুল স্বীকার করবে এবং বুঝবে ইনশাল্লাহ।
আমরা যে সকল দাবিগুলো নিয়ে ময়দানে এসেছি, এটি শুধু জামাত ইসলামীর দাবি নয়। বাংলাদেশে এখন 31টি দলের মধ্যে 25টি দল কোনো না কোনোভাবে এই দাবির সপক্ষে মত প্রকাশ করেছে। এর অর্থ হলো বাংলাদেশের অধিকাংশ মানুষই এই দাবির পক্ষে। সেই জন্য আমরা মনে করি আমাদের দাবি সরকার মহোদয় মেহেরবানি করে অনুগ্রহ করে মেনে নেবেন, এটি আমাদের প্রত্যাশা। আর যদি সরকার এটা মেনে নিতে ব্যর্থ হয় অথবা মানতে গড়িমসি করে, অবশ্যই তাহলে আমাদের কেন্দ্রীয় সংগঠন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেশ এবং জনগণের চাহিদা বুঝেই পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ। অবশ্যই তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা এর পরের জিনিসটি কি চাই।